আমরা কি নৌকায় উঠতেছি?
ওর মধ্যে দুই তিন সেকেন্ডে ভিডিও লাগবো, পাঁচ ছটা ক্লিপ লাগবো।
কোন দেখলাম নৌকা দিয়ে ঘুরতেছে।
হে গাইজ, আসসালামু আলাইকুম। শুরু করে দিচ্ছি আমাদের নতুন ইন্টারেস্টিং এই ব্লগটি। আজকে খুব সকালে ছয়টা সাড়ে ছটা নাগাদ আমরা বাসে গোপালপুর থেকে সোজা ঘাটাইল চলে আসলাম, কারণ আমি Ghatail cantonment inter first year একজন স্টুডেন্ট। হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, তাই জানিয়ে দিলাম। সো আমাদের গন্তব্যস্থল হচ্ছে Trishal Mymensingh military farm and Nazrul বিশ্ববিদ্যালয়। সব কিছু দেখাবো, তার আগে আমাদের ক্যান্টনমেন্টের সুন্দর মনোরম পরিবেশটা দেখে নিন। এটা ভোরের কুয়াশাচ্ছন্ন ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্টের ভিতরে সেনানিবাস গেট থেকে, I mean Tilabazar থেকে ভিতরে আরও এক কিলোমিটারের মতো হেঁটে যেতে হয় আমাদের কলেজ পর্যন্ত। সো এভাবে এভাবে আমাদের হাঁটাহাঁটি, বন্ধুদের সাথে আড্ডাবাজি, কিছু কিছু হাঁটা, তারপর দেন এখানে একটু পার্কের মতো আসছে একটু জায়গা, এখানে একটু শ্যুট করে নিলাম। আপনারা গানটা দেখে ফেলছেন, I still love you এই গানটা যারা যারা দেখেন নাই দেখে নিন। এবার আমাদের এই শ্যুট টুট শেষ করে এখানে কিছু সেলফি টেলফি তুলে, ছবি টবি তুলে আমরা চলে যাচ্ছি কলেজের উদ্দেশ্যে, কারণ সেখানে আমাদের সাতটা সাড়ে সাতটার দিকে বাসে ওঠার জন্য বলে দেওয়া হয়েছে। সো এখানে একটু হাঁটাহাঁটি করে আমরা যাইতে নিছিলাম। সো এখানে একটা মূর্তির মতো আছে আর্মিদের, এটা আমরা প্রত্যেক দিনই দেখি, কিন্তু বাইরের মানুষ কেউ দেখতে পারে না। সো এটাই হচ্ছে আমাদের ক্যান্টনমেন্টের মনোরম পরিবেশ, সাইড দিয়ে অনেক লেকও রয়েছে। সো চলে আসছি ক্যান্টনমেন্টের কলেজ গেটের সামনে। ওই পাশে বোর্ড স্কুল আর এই পাশে হচ্ছে আমাদের কলেজ। সো এটা হচ্ছে কলেজের পেছনের মাঠ। সেখানে একটু শ্যুট করে নিলাম, কারণ শ্যুটের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসের দরকার হয়। একটু শ্যুট করে নিলাম, মনোরম পরিবেশ। এটা একই মাঠ, আমাদের মাঠ মূলত দুইটা, পেছনে একটা সামনে একটা। এটা পেছনেরই মাঠ, সামনের মাঠে আমি ভিডিও শ্যুট বা ছবি টবি কিছু তুলি নাই। এটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আর কি পেছনের মাঠে একটা ভিডিও করা হয়েছে। সো সাতটা সাড়ে সাতটার দিকে বাস ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়া হয় নাই। সাড়ে সাতটার দিকে ছাড়া না হলেও আটটার দিকে বাসটা ছেড়ে দেওয়া হয়। সবাই নাচানাচি হল্লা হল্লি, আমার সামনে বসছিল স্যার। আমি একটু নার্ভাস ছিলাম, আমার বন্ধুকে বললাম যে একটু ভিডিও করে দিতে, পরে ভিডিও করে দিল। বাসে খুব একটা শুট নিতে পারি নাই, কারণ আমি কাউকে জানাতে চাই না আমি একজন ব্লগার। সো ফাইনালি আমরা মিলিটারি ফার্ম, I guess এটা নাম মিলিটারি ফার্ম, আমি সঠিক নামটা জানি না, তবে এটা ত্রিশালেরই একটা এরিয়া। এখানে আর কি আমরা শুধু ইন্টার ফার্স্ট ইয়ারে এসেছি। ইন্টার ফার্স্ট ইয়ারের জন্যই সাতটা বাস চলে আসছে, সাত সাতটা বাস, এই সবগুলো আমাদের বাস।
ক্যান্টনমেন্ট সেহেতু এখানে বিনোদন দেবে না, শিক্ষণীয় জায়গায় নিয়ে যাবে, কিন্তু এখানে শেখার কি জায়গা আছে সেটা আমার মাথায় ঢুকলো না। সো এখানেও আর একটু শ্যুট করে নেওয়া দরকার প্রয়োজন মনে করলাম আমি, তাই একটু শ্যুট করে নিলাম। এখানে পানি না থাকলে মানে একদমই জমতো না আর কি, ফুল বোরিং হয়ে যেত। পানি ছিল, হালকা বাতাস ছিল, যদিও শীতের দিন বাতাসগুলো বেশি ঠান্ডা ঠান্ডা লাগে। অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে ধরা দিলাম। সো ব্লগের মাঝখানে বলে রাখি, আমাদের বন্ধু নয় জানতে আমার ফিল্ম কিন্তু চলে আসতেছে। এটার পোস্টার, দেন কি বলবো, থাম্বনেল সব রেডি। জাস্ট আমার দুই তিনটা ভয়েস ওভার বাকি আছে, দেন আর কি চলে গেলাম আরেক জায়গায়। <laughs> এটা হচ্ছে নজরুল বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়গুলোতে তো আর দেড় বছর বা দুই বছর আছে আমার, তারপর আমারও একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। তাই আর কি একটু ফিল হয়, বিশ্ববিদ্যালয়গুলোতে একটু ফিল হয়। আমরা পেছনে যে চারজন দেখছেন, সাথে আমি মোট পাঁচজন, এই পাঁচজনই আর কি একসাথে ঘুরছি। এখানে আর কি অনেক ভালো লাগছে ছবি টবি তোলার ক্ষেত্রে আর কি। এটা হচ্ছে কলা ভবন, কলা ভবন মানে চারুকলা ইনস্টিটিউট আর কি। দেন রিয়েল ভয়েস শোনেন।
অ্যাপার্টমেন্ট তো ভালোই। আরেক তালা উপরে না ভাই, আরেক তালা উপরে। কি রে এবাকে এসসি এই তালা দেওয়া, সিসি ক্যামেরা আছে আবার। কই তালা দেওয়া।
বিষয় হলো এখানে ছিলাম আমরা মাত্র এক ঘন্টা, এরপরেই বাস ছেড়ে দিল। খুব দুঃখজনক ঘটনা, মানে এখানে জাস্ট শুধু হাঁটাহাঁটি হচ্ছে, ঘোরাঘুরি হচ্ছে, শেখারও কিছু দেখলাম না, দেখারও কিছু দেখলাম না। পোলাপাইন যারা পেছনে নাচানাচি করছে ওদের একটু মজা হয়েছে, বাট আমি এসব করি নাই, আমি করি নাই সব, আমার এসব ভালো লাগে না। হই হুল্লোড়, পেছনে নাচানাচি বক্সে, মানে এগুলো ভালো লাগে না। দেন আর কি এখান থেকে সোজা আবার সেই আগের জায়গায় চলে আসলাম। এখানে নাকি একটু ভালো জায়গা আছে, এখানে খাওয়া দাওয়া হবে, দেন একটু নাচ গান হবে নাকি কি জানি বললো, আমি ওগুলাও দেখি না, আমি তখন বাসে বসেছিলাম, তাই আপনাদেরকে ঠিক সেরকম ভিডিও শুট দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমাদের সবাইকে কাচ্চি খাওয়ানো হয়েছিল, সেই খাবারটা ভালো লাগছে। দেন আমরা এখানে একটু শুট করে নিলাম। বিকাল পরিবেশটা আমার কাছে জোস লাগছে এই জায়গাটা। এই জায়গায় যদি আমি সুন্দর করে, মানে এত পাবলিক না থাকতো তাহলে একটা মিউজিক ভিডিও শুট করে নিতাম, কারণ আমি কাউকে বোঝাতে চাই নাই যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, কারণ আমার ইউটিউবে সাবস্ক্রাইবার নাই, মান সম্মান লস করে লাভ আছে, সাবস্ক্রাইবার হোক তারপর সবাই দেখবে নি। তাও আমি লুকিয়ে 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 কিছু শ্যুট করে নিলাম। আসার সময় ঘুম পাইছিল, তাই আসার সময় আর ভিডিও করতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই পর্যন্তই আমার ব্লগটা সীমিত। আসসালামু আলাইকুম।